আমরা যারা আমাদের এই প্রিয় দেবিদ্বারকে আগামী দিনে একটি বাসযোগ্য, একটি সন্ত্রাসমুক্ত জনপদ হিসেবে দেখতে চাই, আমরা যারা একটি টেন্ডারবাজ, চাঁদাবাজ এবং দুর্নীতিবাজ মুক্ত, হামলাবাজ, মামলাবাজ এবং ধান্দাবাজদের কবল থেকে দেবিদ্বারকে উদ্ধার করতে চাই, তাদেরকে আমরা আমরা মনে করেছি, আমরা কাজ করছি। আমাদের পাশে যদি ইয়াং এনার্জিটি ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে আমাদের কাজের সাথে তাদের শক্তিকে সংযুক্ত করতে পারে, সম্মিলন ঘটাতে পারে, তাহলে আমরা নিঃসন্দেহে আগামী বারো তারিখের নির্বাচনে দেবিদ্বার থেকে দুর্নীতিবাজ, ঋণ খেলাফি, চাঁদাবাজ এবং দান্দাবাজদেরকে বিদায় জানাতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা আমরা মনে করেছি ইসলামিক ছাত্র শিবির এবং ইসলাম ছাত্র শক্তির দেবিদ্বার উপজেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই শক্তিটাকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি, একসাথে করে দিতে পারি, তাহলেই আমরা নিশ্চিন্তে আগামী দিনগুলো অত্যন্ত সুন্দরভাবে নির্বাচনের কাজটাকে আঞ্জাম দিতে পারবো। এই জন্য আমি অনুরোধ করতে চাই জাতীয় যুব শক্তি এবং ইসলামী ছাত্র শিবিরের যে সকল নেতাকর্মীরা আজকের প্রোগ্রামে সমবেত হয়েছেন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমাদের প্রত্যেক কেন্দ্রেই একটা কেন্দ্র কমিটি আমরা করে দিয়েছি। এখানে ছাত্র জামাত ইসলামী এবং এনসিপির দুইজনকে নিয়েই একটা কেন্দ্র কমিটি আমাদের হয়েছে, দুইজনই সেখানে সমন্বয়কের দায়িত্ব পালন করছে। ইউনিয়নও আমাদের জামাত ইসলামী এবং এনসিপির দুইজন যৌথভাবে সমন্বয় করে কার্যক্রম পরিচালনা করছে। আমি অনুরোধ করব আপনারা আপনাদের স্ব স্ব কেন্দ্রের যে কেন্দ্র পরিচালক আছে এনসিপি এবং আমাদের জামাত ইসলামীর যে দুইজন ভাই দায়িত্ব পালন করছেন, তাদের সাথে আপনারা এখন থেকে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে সমন্বয় করে আপনারা যেভাবে আপনার কেন্দ্রে আমাদের প্রিয় ভাই এবং not only Debidwar এবং বাট অলসো বাংলাদেশ এবং জাতীয় আন্তর্জাতিকভাবে পরিচিত এবং আমাদের বিশাল বড় একটি সম্পদ জুলাই আন্দোলনের অগ্রনায়ক হাসনাত আবদুল্লাহর হাতকে শক্তিশালী করার জন্য আগামী দিনে আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ দশদলীয় জোটের সমর্থিত এবং এনসিপির মনোনীত যে প্রার্থী হাসনাত আবদুল্লাহকে বিজয়ের মাধ্যমে আমরা আগামী দিনে দেবিদ্বারে আমাদের দীর্ঘ সময় যাবৎ যে জঞ্জাল, অন্যায়, অন্যায়কারী, জুলুমকারী, সন্ত্রাস সৃষ্টিকারী, চাঁদাবাজ, আগ্রাসী এবং গোমতী নদীর বালু খেকু যারা, তাদেরকে আমরা দেবিদ্বার থেকে বিদায় জানাতে চাই। আমরা পারবো তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, কোনো ধরনের ভেদাভেদ না করে, মান অভিমান না করে, আমাকে কেন বলা হয় নাই, আমাকে ডাকা হয় নাই, আমাকে মেসেজ দেওয়া হয় নাই, এই জাতীয় শব্দগুলো আমরা আজকে থেকে মুছে ফেলতে চাই। পারবো ইনশাআল্লাহ?
আমরা কোনো মান অভিমানকে সামনে না রেখে আমরা ঐক্যবদ্ধভাবে, আমাদের লক্ষ্য হলো একটি বিজয়। আমরা বিজয়কে যেই কোনোভাবে, যেই কোনো মূল্যে, আমাদের সময়, শ্রম, আমাদের মেহনত, আমাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে আগামী বারো তারিখে আমরা শাপলাকলির বিজয়কে ছিনিয়ে আনতে চাই ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, ছাত্ররা যা করতে পারে এটা আমাদের পক্ষে তা করা সম্ভব না, এটা স্বাভাবিক। বয়সের ফ্রেমে বাঁধা প্রত্যেকটি বয়স এক একটি আলোকবর্তিকা নিয়ে আমাদের সামনে হাজির হয়। আজকে যারা স্টুডেন্ট, আজকে যারা ছাত্র, আজকে যারা ইয়াং এনার্জিটি, তাদের পক্ষে দেবিদ্বারের সকল অন্যায়ের প্রতিবাদ করা, সামনে দাঁড়ানো, বুক চিতিয়ে দেওয়ার যে চমৎকার সুযোগ তৈরি হয়েছে, আল্লাহ না করুক যদি আগামী দিনে কোনো ফ্যাসিস্ট আবার দেবিদ্বারে প্রতিষ্ঠিত হয়, তাহলে দেবিদ্বারের সবচেয়ে বেশি জুলুমের শিকার হবে ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী, এনসিপি এবং ছাত্র শক্তির ভাইরা, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের অস্তিত্বের জন্য, আমাদের মর্যাদার লড়াই হিসাবে যে কোনো মূল্যে অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে তীব্র প্রতিবাদ গড়ে তুলতে হবে প্রিয় ভাইরা। সময় তো ভাইরা, দ্বিতীয়ত আমি যে কথাটুকু বলতে চাই, আমাদের এই দেবিদ্বারে গত চব্বিশের গণ আন্দোলনে বারোটি জীবন নিভে গিয়েছে, বারোটি মায়ের বুক খালি হয়েছে। আমরা দেবিদ্বার আমাদের অসংখ্য বাইকে দেখেছি যারা বুলেট বিদ্ধ হয়ে চোখে বুলেটের স্প্লিন্টার লেগে এখনো মানবিক জীবনযাপন করছে, ঠিক কিনা বলেন? আমি বলতে চাই, যাদের ত্যাগ সংগ্রাম, যাদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশে আমরা কথা বলার সুযোগ পেয়েছি, আমাদের বাক স্বাধীনতাকে যারা ফিরিয়ে দিয়েছে, অঘোষিত কারাগার থেকে যারা বাংলাদেশকে মুক্ত করেছে, যারা আজকে নির্বাচনের পরিবেশ দিয়ে এনেছে, আমি বলতে চাই গত সতেরো বছরে চেষ্টা করে আপনারা একটি বালুর টাকও সরাতে পারেন নাই, কিন্তু আজকে আপনারা হুমকি দিচ্ছেন। বিভিন্ন জায়গায় আমাদের কাছে মেসেজ আসছে যে আমাদের নেতাকর্মীদেরকে বলা হচ্ছে বারো তারিখের পর দেখবে। আমি বলতে চাই, বারো তারিখের পর দেখার দরকার নাই, বারো তারিখের আগেই আপনার দেখা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, ইতিমধ্যে আমাদের কাছে অনেক মেসেজ আছে, সব মেসেজ আমরা ঘোষণা করতে চাই না, সব মেসেজ বলতে চাই না, তবে একটা মেসেজ না দিলে নয়। আমাদের দেশে আমরা বলে থাকি কবির ভাষায়, আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কিন্তু দেবিদ্বারের চিত্রটা হলো কথায় বড় না হয়ে চাঁদাবাজে বড় হবে, ঠিক কিনা? এবং ঋণ খেলাপিতে বড় হবে। এমন ছেলে আমাদের দেবিদ্বার আর প্রয়োজন নাই। যদি আগামী দিনে হাসনাত আব্দুল্লাহ দেবিদ্বারে নির্বাচিত হতে পারে, আমরা দৃঢ়তার সাথে বলতে পারি দেবিদ্বারের দেবিদ্বারের দুর্নীতি জিরো টলারেন্সে আসবে ইনশাআল্লাহ। দেবিদ্বারের গ্রামে গঞ্জে সাধারণ মানুষ ন্যায় বিচার থেকে আর বঞ্চিত হবে না।
দেবিদ্বারে আর কোনো সন্ত্রাস, আর কোনো চাঁদাবাজ, আর কোনো মাদকের ঠাঁই হবে না এবং যারা মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজকে লালন করে তাদের বিরুদ্ধে আমরা আমাদের পক্ষ থেকে প্রকৃতপক্ষে চূড়ান্ত গণ আন্দোলন গড়ে তুলে দেবিদ্বার থেকে তাদেরকে বিদায় করতে চাই আমরা ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্য একটাই, আমাদের লক্ষ্য বারো তারিখে শাপলাকলির বিজয়। আমরা এই লক্ষ্য ছাড়া আর কিছু বুঝি না, আর কিছু বুঝতে চাই না, আর কিছু জানারও আমরা প্রয়োজন মনে করি না। আমাদের আমাদের এই গণজাগরণ দেখে, আমাদের কার্যক্রমের অগ্রগতি থেকে একটি হিংসুক মহল বিভিন্নভাবে আমাদের মাঝে বিভাজন তৈরি করে পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধানোর চেষ্টা করতে পারে। আমরা ঝগড়া করতে চাই না, আমরা কোনো বিদ্বেষ ক্লেশে যেতে চাই না। রাজি আছেন? কিন্তু যদি জামাত শিবির এবং ছাত্র শক্তি এনসিপির কোন নেতা কর্মীকে অন্যায়ভাবে কোনো ধরনের আচর কাটার চেষ্টা করা হয়, আমরা তার সমুচিত জবাব দেব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, তাই আমি বলতে চাই, নির্ভীকভাবে সাহসিকতা নিয়ে প্রত্যেকটি কেন্দ্রকে পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের পালন করতে হবে। কোনো ধরনের সন্ত্রাস, কোনো ধরনের দুর্নীতিবাজ যেন তাদের পুরানো অভ্যাস বদলা বদলানোর কারণে আবার নতুন করে কেন্দ্রে গ্যাঞ্জাম এবং গোলমাল সৃষ্টি করতে পারে, তাদেরকে যেন আমরা কঠোর হস্তে দমন করে আমাদের নিরাপত্তায় বেষ্টন করে আমাদের কেন্দ্রগুলোকে পাহারা দিতে পারি। আপনারা আপনাদের জায়গা থেকে বলিষ্ঠভাবে আমাদের পাশে থাকবেন।